হাদী হত্যার বিচারের দাবি, গণহত্যাকারীদের ভারতে আশ্রয়, আইসিসিতে ভারতের আধিপত্যসহ বিভিন্ন অভিযোগের প্রতিবাদে জুলাই ঐক্য আজ রাজধানী ঢাকায় বর্ণাঢ্য র‍্যালি ও প্রতিবাদ সভার আয়োজন করেছে। র‍্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় সমাবেশে মিলিত হয়। এতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে রাজনৈতিক, সামাজিক ও শিক্ষাজীবীসহ বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, দেশের স্বাধীনতা ও নাগরিক অধিকার রক্ষায় জনসচেতনতা বৃদ্ধি অপরিহার্য। তারা আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করতে সরকারের প্রতি কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। র‍্যালি শেষে বক্তারা জাতীয় স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ থাকার উপর গুরুত্বারোপ করেন এবং নাগরিকদের সচেতন ও সংগঠিত হওয়ার আহ্বান জানান।
ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়েছেন এবং গতকাল যে ইনকিলাব মঞ্চের উপর যে হামলা, সেই হামলার প্রতিবাদ জানিয়েছেন। শরীফ ওসমান হাদির বিচার চেয়েছেন এবং আইসিসিতে যে ভারতের আধিপত্য সেটির কিন্তু যে তীব্র নিন্দা সেটি কিন্তু নেতাকর্মীরা জানিয়েছেন। এছাড়াও র্যালিটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু সরাসরি শাহবাগ শাহবাগের দিকে কিন্তু রওনা হয়েছে তারা। যদি আরো একবার বলি, শহীদ শরীফ ওসমান হাদি সহ গণহত্যাকারীদের ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদ এবং একচেটিয়াভাবে আইসিসিতে ভারতের যেই আধিপত্য রয়েছে সেটির প্রতিবাদ এবং সকল প্রকার ষড়যন্ত্রের, ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে কিন্তু আজকের এই র্যালি ফর বাংলাদেশ এবং পূর্ববর্তী সমাবেশ।